দৈহিক ও মানসিক প্রশান্তির জন্য নিদ্রা খুবই গুরুত্বপূর্ণ। পর্যাপ্ত ঘুম না হলে মেজাজ খিটখিটে হয়ে যায়। অবসাদ কাজ করে দীর্ঘদিন ঘুম না হলে নানা রোগ ব্যাধিতে শরীরে বাসা বাঁধে। অনেকে ঘুমের সমস্যায় ভোগেন। প্রযুক্তির কল্যাণে আমরা এখন অনেক সময় ব্যয় করি সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে, ইন্টারনেটে। তবে এর একটা প্রভাব পড়ে মনোজগতে। এর ফল হিসেবে সময় মতো ঘুম না আসার মতো সমস্যাগুলি বেশি দেখা যাচ্ছে। সাধারণত এই সমস্যা থেকে অনেক গবেষকরা বা অনেক বিশেষজ্ঞ যারা অনেক টিপস অ্যান্ড ট্রিক্স দিয়েছেন, যেগুলো যদি আমরা মেনে চলি তাহলে রাতে আমাদের ঠিকঠাক মতো ঘুম আসবে। রাতে ঠিক মতো ঘুম একটি কারণ হচ্ছে ঘুমোতে যাওয়ার আগে চা, কফি বা নিকোটিন জাতীয় কিছু সেবন করা। সারাদিন কাজের শেষে যদি মনে মনে করেন যে এগুলো পান করে কিছুটা রিল্যাক্স হবে, তাহলে আপনি ভুল ভাবছেন, বরং সেটি হতে পারে আপনার রাতে ঠিকমতো ঘুম না হওয়ার প্রধান কারণ। রাতে তাড়াতাড়ি ঘুমোতে চাইলে তুলনামূলক ঠান্ডা স্থান আপনাকে নির্বাচন করতে হবে। ঘরে পর্যাপ্ত পরিমাণ বাতাস প্রবেশ না করলে সেখানে ঘুমের সমস্যা হবে, এটাই স্বাভাবিক বিষয়। ঘুমানোর সময় ঘর গরম থাকলে এবং বিশেষ করে বালিশ ও বিছানা গরম থাকলে সেটি ঘুমের জন্য খুব একটা উপযুক্ত স্থান নয়। তাই ঘুমানোর জন্য ঠান্ডা ঘর এবং শোবার জায়গা ঠান্ডা নির্বাচন করার যে পরামর্শগুলো দিয়েছেন বিশেষজ্ঞরা। রাতে ঘুমের সমস্যা হলে ঘুমানোর আগে হালকা গরম পানি দিয়ে গোসল করে নিতে পারেন। অনেকে মনে করেন ঠান্ডা পানি দিয়ে গোসল করলে সেটি শরীরকে ঠান্ডা করে এবং ঘুম আসতে সাহায্য করে, কিন্তু এটি একটি ভুল ধারণা। ঠান্ডা পানিতে গোসল করলে তা শরীরকে ঠান্ডা করে, কিন্তু সেটি অল্প সময়ের জন্য। আর যদি হালকা পানি দিয়ে গোসল করা হয় তাহলে সেটি শরীরকে দীর্ঘ সময়ের জন্য ঠান্ডা করতে পারে। ভালো ঘুমের জন্য দিনে অন্তত পনেরো মিনিট করেও হালকা ব্যায়াম করুন। বিশেষজ্ঞদের মতে দিনের শুরুতে হালকা ব্যায়াম করলে সেটি শরীরকে চনচনে মনে এবং সক্রিয় করে তোলে। এটি রাতে ঠিকমতো ঘুম আনতেও সাহায্য করে। এছাড়া দুপুরে ঘুমানো এড়িয়ে যাওয়াই ভালো, কারণ এটি রাতের ঘুমকে নষ্ট করে দিতে পারে। প্রতিদিন অন্তত তিরিশ মিনিট সূর্যের আলোয় থাকুন। এটি আপনার মস্তিষ্ককে দিন ও রাতের মধ্যে পার্থক্য বুঝতে সাহায্য করবে। আপনার মস্তিষ্ক দিন আর রাতের পার্থক্য ঠিকমতো বুঝতে পারলে রাতে সে নিজে থেকেই ঘুমিয়ে যাবে। দর্শক, এ ছিল আজকের ভিডিওটি। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।